নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর Ray Martin question ব্যাংকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ গণিতের চতুর্থ স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর স্কুলটির উত্তর সহ আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করেনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকে ক্লাসটি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুলটির নাম হলো বারাসাত MGMGSFP বিদ্যালয় নম্বর 1 এবং সদর গ হাই স্কুল। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, সঠিক সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো 87, 84, 81, 78 এই সংখ্যাগুলি দেওয়া আছে। এরপরে দুটি সংখ্যা কি কি হবে? দেখো আমরা যদি এদিক থেকে গুনি, 78-এর পর কি হয়? 79, 80, 81, তিন ঘর গেছে, 81 পর 82, 83, 84। দেখো এদিক থেকে ধরলে আমাদের তিন ঘর, এদিক থেকে ধরলে 87 তিন ঘর আগে হয়েছে, 87-র আগে কত? 86, 85, তারপর 84। তাহলে আমাদের 84 হচ্ছে তিন ঘর, তারপর 84-র আগে 83, 82, 81, এইভাবে তিন ঘর তিন ঘর করে আগিয়ে আসতে হবে। 78-এর আগে 77, 76, 75, তাহলে এখানে লিখে দেবো 75। 75-এর আগে 74, 73, 72, তাহলে এখানে লিখে দেবো 72। আশা করছি আমি তোমাদের বোঝাতে পারলাম। তারপর আছে 3, 5, 7, 9। দেখো এগুলো প্রত্যেকটা দুই ঘর করে গেছে। 3-এর পর 4, 5, 5 পর 6, 7, 7-এর পর 8, 9, 9 পর কি আসবে? 10, 11 হবে, 11-এর পর হবে 12, 13। দুই একটা বলেছে সঠিক চিহ্ন বসাও, বড় বা ছোট মানে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাতে বলেছে। 235 আর 453 এই দুটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা হলো 453, তাই এদিকে হামুকটা হয়ে যাবে। 896 আর 346 এই দুটি সংখ্যার মধ্যে সব থেকে বড় এটা আর এটা ছোট, তাই এদিকে হামুক হয়ে যাবে, এদিকে কোনটা হয়ে যাবে। তিনেরটা বলেছে প্রকৃত মান ও স্থানীয় মান নির্ণয় করো। 874 সংখ্যাটি শতকের ঘরে স্থানীয় মান ও দশকের ঘরে প্রকৃত মান। 874 সংখ্যাটি শতকের ঘরে, একক দশক শতক, শতকের ঘরে কত আছে? 8, তাহলে 8 সংখ্যাটির স্থানীয় মান আর দশকের ঘরে প্রকৃত মান চেয়েছে, দশকের ঘরে 7 আছে, তাহলে 8-এ স্থানীয় মান কত হয়ে যাবে? 800, আর দশকের ঘরে প্রকৃত মান, দশকের ঘরে কত আছে? 7, তাহলে প্রকৃত মান চেয়েছে কত হয়ে যাবে? 7ই হয়ে যাবে, কারণ এই 874 এই সংখ্যাটিকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করে লিখি এটা পাবো একক দশক শতক, তাহলে এটা তো স্থানীয় মানে, প্রকৃত মানে এটা, তাহলে স্থানীয় মান চেয়েছে শতকের ঘরে 8 হয়ে গেল আর প্রকৃত মান দশকের ঘরে 7 হয়ে গেল। চারেরটা বলেছে ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা লিখে সমস্যা তৈরি করো।
দেখো এখানে কোন সংখ্যাটি বলেছে 12। 12 সংখ্যাটি আমাদের একবার ভাগ একবার গুণ করে দেখতে হবে। আমরা যদি এখানে 24 লিখি ভাগ 2 করলে আমরা 12 পেয়ে যাব, আর এখানে যদি 4 লিখি গুণ 3 লিখি তাহলে 4 3 12 পেয়ে যাব। এবার এখানে দেখো করে দেওয়া আছে 8 করতে বলেছে, 3-এর সাথে কত যোগ করলে 8 হবে 5, এবার 4 5 6 7 8, আর 4-এর সাথে কত গুণ করলে 8 হবে 2। তাহলে এখানে সমস্যা তৈরি করতে বলেছে, আমি এই দুটির মধ্যে একটা সমস্যা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো আমি এখানে 4-এর খয়েরটা লিখে দিয়েছি, তোমার বাবা ও মা তোমাকে 4টি করে বেলুন দিলেন, তোমার কাছে কটি বেলুন হলো? বাবা আর মা দুজন আছে, তাহলে 4 গুণ 2 সমান 8। আর একটা সমস্যা লিখেছি, রামকে তার দাদা 5টি চকোলেট দিল, তার দিদি আরো 3টি চকোলেট দিল, তাহলে রামের কাছে মোট কটা চকোলেট হলো? 5টা যোগ 3টে সমান 8টা। তাহলে দেখো দুটোই আমরা 8 পেয়ে গেলাম। তারপরে পাঁচেরটা বলেছে দেখো, নিচের অঙ্কগুলির ফাঁকা ঘরে উপযুক্ত সংখ্যা বসাও। দেখো এখানে 3 8 4 348 যোগ 512 আছে, এটা যোগ করলে কত হবে? আমি মুখে মুখে যোগটা করে দিচ্ছি, তোমরা সকলে খাতায় ভালো করে যোগটা পাশে করে দেখে নেবে, তোমরা মুখে মুখে পারলে মুখে মুখে করতে পারো। 8 আর 2 যোগ করলে কত হবে? 10-এর 0, হাতে রইল 1। 4 আর 1 যোগ করলে হবে 5, 5 আর হাতে 1 যোগ করলে কত হয়ে যাবে 6, 3 আর 5 যোগ করলে কত হয়ে যাবে 8। তাহলে যোগফলটা কত হলো 860। তারপরে একটি বিয়োগ অঙ্ক দেওয়া আছে 4 ড্যাশ 4 1 8 ড্যাশ, তারপর এখানে বিয়োগফলটা লেখা আছে ড্যাশ 7 3। এই ফাঁকা ঘরগুলোতে তাহলে কোন সংখ্যাগুলি বসবে? দেখো 4 ড্যাশ 4 লেখা আছে, 1 8 ড্যাশ লেখা আছে, এখানে আমাদের 3 করতে হবে। তাহলে এমন কোন সংখ্যার সাথে বিয়োগ করলে 3 হবে? আমরা যদি এখানে 1 লিখি তাহলে হয়ে যাচ্ছে 4 থেকে 1 বাদ দিলে 3 হয়ে যাবে। 8-এর পর কত গুনতে হবে? 8-এর পর 9 10 11 12 13 14 15, মানে 15 হচ্ছে 5 লিখলেই আমরা এখানে 7 পেয়ে যাবো। আর হাতে দিল 1, 1 আর 1 2, 2 থেকে 4 বিয়োগ করলে হয়ে যাবে 2। তারপরে 6টা বলেছে নিচে ইচ্ছা মতো পুঁথি সাজিয়ে সংখ্যা লেখো। এখানে আমরা যে কোনো একটি সংখ্যা লিখতে পারি। এখানে যদি লিখি 3 4 8, 348 লিখলাম। এবার এখানে ইচ্ছা মতো পুঁথি বসাতে হবে। দেখো 8 1 2 3 4 5 6 7 8টা পুঁথি বসিয়ে দিলাম। তারপরে 4 1 2 3 4টে পুঁথি বসিয়ে দিলাম। 3 1 2 3 3টে পুঁথি বসিয়ে দিলাম। সাতেরটা বলেছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো, 57 ভাগ 5। দেখো ভাগটা আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি, 57 আর 5, 5 1 5, 7টা নামবে, 5 1 5, 5 আর 7 বিয়োগ করে দেবে 2। তাহলে ভাগফল কত হয়ে যাচ্ছে? ভাগফল হয়ে গেল 11, আর ভাগশেষ থাকছে 2, ভাগশেষ থাকছে কত? 2।
তারপরে আটেরটা বলেছে নিচের সংখ্যাগুলি থেকে 3 অঙ্কের তিনটি ভিন্ন সংখ্যা তৈরি করো। 1, 4, 5 এই তিনটি সংখ্যা থেকে তিনটে সংখ্যা তৈরি করতে হবে। একটা আমরা তৈরি করতে পারছি 145, আর একটা লিখতে পারি 415, আর একটা লিখতে পারি 514। নয়টা বলেছে নিচের সমস্যাটি সমাধান করো। হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছাড়লো, 522 জন যাত্রী আছে, ব্যান্ডেলে 158 জন নেমে গেল। এখন ট্রেনে কতজন যাত্রী এলো? কিভাবে পাবো? দেখো এতজন ছিল আর এতজন নেমে গেছে, তাহলে 522 বিয়োগ 158 করলেই পেয়ে যাবো। 8-এর পর 9, 10, 11, 12, 4, হাতে রইল 1, 5 আর 1 হাতে 1 যোগ করে কত হবে 6, 6 আর 2, দুইটা পাওয়ার ধরতে হবে, তারপর 7 আর 9, 10, 11, 12, 6 হাতে রইল 1, 1 আর 1 যোগ করলে হবে 2, 2 থেকে যদি 5 বিয়োগ করার কথা যাবে 3, তাহলে কতজন হলো 364 জন। এখন ট্রেনে 364 জন যাত্রী রইলেন। তাহলে দেখো আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিতের চতুর্থ নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।